হাই বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে সারাদিনে আমি একটাও ভিডিও দিতে পারিনি। হ্যাঁ, সকালে একটা দিয়েছিলাম, তো সারাদিনে দিতেই পারিনি, ভালো লাগছিল না মন মেজাজ। তো ভাবলাম চলো এখন একটা রেডি সদ্দি হচ্ছি, তো চলো একটা বন্ধুদেরকে একটা ভিডিও দিই। চুলটা আবার কেমন কেমন হয়ে গেছে জানো তো, ভাল লাগছে না। সাজতে আমার ভীষণ ভালো লাগে ছোটবেলা থেকে, কিন্তু কি বলতো এখন তো সাজাই হয় না, মন মানসিকতাই ভালো লাগে না। তো মাঝে মাঝে যখন ইচ্ছা করে তখন একটু সাজি একা একা বসে বসে, এক একটা এক মানে মনটাকে একটু ভালো রাখার জন্য। তো আর কালকে গতকাল শিবরাত্রি করলাম না, খুব ভালো করেছি জানো তো, খুব সুন্দর করে পুজোটা করেছি। এত ভালো লেগেছে কালকে পুজোটা করতে না, এত ভালো লাগলো। যাই হোক, এখন মনে হচ্ছে একটু যাই বাজারে গিয়ে একটু ফুচকা টুচকা খেয়ে আসি। ফুচকা যদিও বা আমি খাই না, খেতে একদমই ভালো লাগে না, তবুও মাঝে মাঝে একটু মনটাকে একটু খুশি রাখার জন্য ইচ্ছে করে। আমি দুই চারটে বড় জোর চার থেকে পাঁচটা, এর বেশি ফুচকা আমি একদমই খেতে পারি না, জানো তো। যাই হোক, ইচ্ছা করছে, কিন্তু ওই যে একা একা কিছুতেই ভালো লাগে না খেতে, তাই না? যাই বলো না কেন, একা একা কোনো কিছুই ভালো লাগে না।
একটু সঙ্গী, একটু সাথী। যাক, মেয়েদের নিয়ে টাইম পাস করি, মেয়ে না থাকলে তখন তো একা একাই আমার সব করতে হয়, কি আর করবো বলো। তো চলো রেডি হয়ে গেছি। তো চলো, ভিডিওটা কেমন লাগলো জানিও। বাবা, টাটা।